বিয়ের সময় যৌতুক নিয়েছিলাম একটা বাইক সেই দরে বউ দিয়ে যাচ্ছে বিভিন্ন ভাবে আমার সবাই বলে যৌতুক নিয়ে ঠিক আসলে ওদের কথাই রাইস হ্যালো হ্যালো সিআইডি হ্যাঁ হ্যাঁ সিআইডি বলছি আমার ছেলে কিডন্যাপ হয়েছে কি কিডনি ড্যামেজ হয়েছে তাহলে হাসপাতালে নিয়ে যাও সিআইডি কে ফোন করেছো কি গাল মারাত না না স্যার আমার ছেলে কিডন্যাপ হয়েছে কি কিডন্যাপ হয়েছে আচ্ছা তোমার অ্যাড্রেসটা দাও আমরা এখনি আসছি আচ্ছা আচ্ছা অনেক দিন পরে একটা খুশির খবর পেলাম এবার দয়াকে ফোনটা করি হ্যালো দয়া কে রে মারা কি চিনতে পারছো না নাকি না চিনলাম না আমি তোমার এসিপি স্যার বলছি কি ডিসিপি ডিসিপি না ডিসিপি না আমি এসিপি পদ্মমান বলছি সরি স্যার আপনার নাম্বারটা ডিলিট করে ফেলেছি তো তাই চিনতে পারি কি নাম্বারটা ডিলিট করেছো কেন এখন তো সিআইডির বাজার শেষ আপনি তো কোনো কাজ কামও দেখছেন না আপনার নাম্বারটা কি বাল ছিটে রাখবো আচ্ছা ঠিক আছে তাহলে এবার আমার নাম্বারটা সেভ করো নাম্বারটা তো পরে সেভ করবে আগে বলেন আপনি কি গালবাড়াতে ফোন দিয়েছেন একটা কাজ পেয়েছি চলে আসো এখন আপনারে বাল সালের আলা সোনার মতো টাইম আমার নেই তোমাকে ফোন করেছি এর মানে কিছু বুঝতে পারলে দয়া হ্যাঁ নিশ্চয়ই ফোন করেছেন তার মানে এখন কিছু টাকা ধার চাইবেন তাছাড়া আমি তোমার সাথে আর কি করছি না একটা কাজ পেয়েছি দূর চলে আসো কি কাজ পেয়েছেন এই তো চললাম আসছি এখনই আসছি এবার অভিজিৎকে ফোনটা করি হ্যালো অভিজিৎ হ্যালো স্যার বলুন স্যার সরি স্যার সাগল করে চড়াই তো এই বুঝতে পারিনি একটা কাজ পেয়েছি দ্রুত চলে আসো আমার কাছে কাজের কোনো অভাব নেই স্যার আপনি কাজ করলে সাগল করে চড়াতে চলে আসুন চলা শুয়োর আমি আর কি করছি না কাজের কথা বলছি আমি কি বাল বলছি নাকি একটা কাজ পেয়েছি দ্রুত বিউরিতে চলে আসো কি স্যার কাজ পেয়েছেন

দয়ার অভিজিৎ কে কখন কল করেছি এখনো খবর নেই এই দুই শুয়ারের জন্য আজকেও কেসটা হ্যান্ডেল মারা হবে না জিজি স্যার বাহ খুব ভালো করেছো আমার কিছু সম্পত্তি তোমার নামে লিখে দি হাই রোডের ধারে হলে আমার নামে 30 40 বিগা লিখে দিবেন স্যার শালা শূওর আমার নিজেরটাই দুই তিন কাঠার বেশি নাই চলো না না স্যার হেটে তো যাব না তাহলে তাহলে উড়ে উড়ে যাই আমাকে আভাল জদা না কি আমরা তো মানুষ উড়ে উড়ে কিভাবে যাব আবার তো অভিজিৎ কেন বলছে যে হেঁটে যাব না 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 স্যার আমি বলছিলাম বাইকে অথবা চার চাকার গাড়িতে যাবো চার চাকায় কেন চলো হেলিকপ্টারে যাই এটাই ভালো হবে স্যার ঘরে একটা সিলিং ফ্যান নেই হেলিকপ্টারে যাবে শুয়র গুলো না না স্যার তাহলে আমরা বাইকেই যাবো বাইক কোথায় বাইক তো নেই কেন স্যার একটা ছিল বেঁচে কি মাল খেয়ে দিয়েছে না না বাইক একটা আছে বাড়িতে রাখা আছে অনেকদিন কাজ কাম নেই তো এই জন্য মনে ছিল না তাহলে চলেন বাইকটা আগে নিয়ে আসি চলো